বলে দাও গুড মর্নিং, বলো হাই হাই হ্যালো, ভালো আছো? আমি আনি, পা দাও পা দাও আনি, পা দাও আনি, পা দাও। দেখো নাও, এরকম করে রাখো। অনেক সকালবেলা উঠে অনেক উজানের এই তো ছাতু খাইয়ে দিয়েছি, আর ভিডিও করিনি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। অনেক উজান এখন নেল পালিশ পড়ছে গো। এবারে এই পাটা এরকম সোজা করো। দাঁড়াও ভাই হয়ে যা। এ মা এ মা, ছাড়ো ছাড়ো, হাত মোচ হাত মোচ, দুষ্টুমি করে ফেললি। এনে হাত মোচ, ভাইকে পরিয়ে দিই, তারপর তোকে পড়াবো। ওদিকে যা ওদিকে যা, ভাইয়ের ওদিকে যা। দাও দাও পা দাও, অনি পা ঠিক করো পা ঠিক করো। আরে ভাইটা উঠে যাবে, সর। এই দেখো না অনেক নেল পলিশ পড়ছে, নেল পলিশ পড়ছে অনেক। বাবালে কি সুন্দর লাগছে। অনি বলে দাও, বলো ও রাধে। আরে দাঁড়া, শর্ট শর্ট, ফু দাও ফু দাও, অনেক ফু দাও তো, পায়ে কেমন করে ফু দিতে হয়, ফু দাও।
দিদি পারবে না,
বাবা বাবা বাবা, অনেক ফু দিচ্ছে, কি সুন্দর।
মা যাবো হানি পারবে।
ইয়ে মা, উজানের অবস্থা দেখো, একা একা নেল পালিশ পরবে জেদ। সর, হাই বলে দে উজান, তাহলে হাই বলে দাও। উজান বলো হাই। ও উজান একে একে, ইয়ে মা কি করছিস ওটা? ইস এ বাবা, ছি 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 ছি, অনেক সুন্দর হয়ে গেছে। এটা কি করছিস তুই? কি রে কি রে, ও রে ও রে, বলো ও রে। উজান বলে দে, আবার বলে দে, বলো ও রে। তাড়াতাড়ি বল, আনি দুষ্টুমি করছে। উজান তা ও রে, উজান বলে দে, উজান বলে দে, নাহলে নিয়ে নেবো। বল ও রে বলে দে অনিকে, জোরে বল ও রে। আচ্ছা অনি টাটা দিয়ে দাও তো, অনি টাটা দিয়ে দাও, পরে কথা বলবো। এদিকে তাকাও তাকাও, তাকিয়ে বলো, বলো টাটা। হাও ও রাধে।
অনেক উজানের ছাতু খাওয়া হয়ে গেছে, এখন আর এখন ওষুধ খাবে। গ্লুকন-ডি খাওয়া হয়ে গেছে, দুধও খাওয়া হয়ে গেছে। এখন ওদের কাশি হচ্ছে বলে ওখানে কফ সিরাপ খাওয়াচ্ছে।
হাঁ করো, বড় করে হাঁ করো।
কালকে দিয়ে ওদের মা কফ সিরাপটা খেয়ে স্নান করে নেবে।
বাবা বাবা ভালো, তোমরা ভালো লেগেছে? তোমরা ন্যান্য করবে?
এই কফ সিরাপটা খুব ভালো, কাজ হয় খুব তাড়াতাড়ি।
আসো ভাই, খেয়ে নিয়েছে তো, ভাই খেয়ে নিয়েছে। উজান এদিকে আসো। ও বাবা রে, উ হুলুলুলু, এ ও নেল পালিশটা নিয়ে নে, তাড়াতাড়ি বস। বাবা নানানের, হ্যাঁ নানান ভালো ছেলে। বসো দেখি, বসো মানি, বসো। করতে যাবে তাহলে বলে দাও হাই হ্যালো হ্যালো, ভালো আছো? আগে বলো, নাহলে ন্যানো করবো না। বলো ও রাধে ও রাধে। তো এই তোর বাবার নাম কি? উ দিত। উজানের নাম কি?
কি না না হে রে বাবা রে, দুই ভাই খেলা করে। এ ভাই নে তো, ভাই নে তো, দাদা নে, জড়ি ধর। দাদা নানু করবো না, নানু করবি তো তাড়াতাড়ি দাদা নে, তাড়াতাড়ি ভাই নে। নানান ভাই নিয়েছে দেখো, নানান ভাই নিয়েছে দেখো, জড়িয়ে ধর, দুই ভাই জড়িয়ে ধর। দোল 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 দোই দোই।
আবার নে, আবার নে।
আবার নাও ভাই, নাও ভাই, নাও ভাই, নাও তাড়াতাড়ি ভাই নাও, ভাই নাও। অনিকুজান কি খাচ্ছে গো? অনিকুজান এখন মিষ্টি খাচ্ছে। এই দেখো আমার দিদা এসছে, দিদাকে লোকের বাড়ি থেকে মিষ্টি দিয়েছে খেতে, লোকের বাড়ি বাচ্চা হয়েছে বলে দিদা তো খায় না বলে নিয়ে চলে এসছে। এ মা কে খাচ্ছে এরকম? যা আমি খেয়ে নেবো, দেবো না, যা টাটা। আ আনি উজান ঘুম থেকে উঠেছে, টিপ পরিয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি।
রে রে
উজান খাও, উজান ভালো ছেলে, উজান খাও। হ্যাঁ চামচে করে তুলে খাও দেখি। ওই দে, ওই দে, ওই দে, দিদার ফোন নেবে খালি। আর এই যে দিদা কেক এনেছে, কেকগুলো দিয়ে দাও, পরে খাবে, কেক পরে খাবে।
নেই,
ও উজান তুমি খাও তো, আমি খাইয়ে দিচ্ছি, খাও।
নেই,
এই নাও, এই নাও, নাও, আইও দেবো, নাও আইও দেবো।
নর্মাল কিছু নেই।
বাবা ওই হাউ এসছে কিন্তু, তাড়াতাড়ি নাও, আইও দেবো নে, আইও দেখবি, তাড়াতাড়ি নে, আইও দেবো, তাড়াতাড়ি খা।
কিরকম
হুম দেখেছো, এবার দেখো, এবার দেখো,
তো দেখ কিরকম
ওই দেখো উজান একা একা খাচ্ছে। বাহ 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 বাহ, খাও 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 খাও। তোমরা তো দেখতেই পেলে আমার ঠাকুমা এসছে, আর আমার এখনো ভাত খাওয়া হয়নি। আজকের দুপুরবেলার খাবার খাচ্ছি এখন বিকেলবেলা। পান্তা, শসা, পেঁয়াজ, আলু ভাজা আর ঢেঁড়স ভাজা। তো আমি এখানে পান্তাটা মাখছিলাম, অনেক উজান তো দুষ্টুমি করছিল, মিষ্টি অল্প একটুখানি খেয়েছে আর বাদ বাকিটা পুরো বিছানায় ছড়িয়েছে, প্রচন্ড দুষ্টুমি করেছে। তো আমি এই যে এখন পান্তা খেতে বসেছি, ওরাও চলে এসেছে খেতে। এই দেখো আলুগুলো তো খাচ্ছে, আর অল্প অল্প করে অনিক উজান কিন্তু পান্তাও খাচ্ছে আমার সাথে। দুষ্টুমি করছিল, আবার গ্লাসে করে একটু করে নিচ্ছে। একটু আগে জামাটা পরিয়েছি, ঘুম থেকে উঠেছে তারপর। তো জামাগুলোর অবস্থাও খুব খারাপ করে ফেলেছে, এই জামাগুলোও ছাড়াতে হবে। ঘুম থেকে উঠেছে ওরা, টিপ পরিয়েছি, চুল বেঁধেছি, জামা পরিয়েছি, পাউডার দিয়েছি, তারপরেও অবস্থা দেখো কি করছে। তো এটাই ভালো, ওরা তো ভাত খেয়ে ঘুমায়নি, আর গরমে একটু পান্তা খাচ্ছে, এটাই ভালো। তো অনিকা উজান আজকের আমার সাথে পান্তা খাচ্ছে।
F G H I J K L M N O P Q R S T U V W X Y Z Z A B D.
বাবা বাবা তুমি পেরেছো, টেডি পেরেছে, এই রে টেডি। আচ্ছা এবারে এবারে ওরা খেয়ে নিলে আমরা আবার এক দুই তিন চার করবো।
টেডি একটুকুনি খাবে, টেডিকে একটু দাও।
হ্যাঁ টেডিকেও খাইয়ে দেবো। টেডি নো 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 নো। এবারে অনেক খাবে, তারপরে আমরা কি করবো? আমরা এখন কি খাচ্ছি? ওদিকে হাই করে দাও তো সবাইকে, বলো এই দেখো আমাদের টেডি আর আমরা খাচ্ছি, আমরা ছাতু খাচ্ছি। আগে বলো ছাতু, ওকে বলো তুমি কি খাচ্ছ টেডি, তুমি কি খাচ্ছ? এটা টেডিকে বল, বল ছাতু, ছাতু খায়, খাও। নম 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 নম। চোখ কই রে টেডির চোখ কোনটা দেখিয়ে দে। বাবা টেডির নাক কোনটা? না এ আনি ঠিক বলেছে। কান কই কান, টেডির কান কোনটা? এই তো, এই তো, দুটো কান ধরো, তোমরা দুজন কান ধরে আর ধরো টেডিকে, দু কান ধরো, তুমি একটা ধরো, তুমি একটা ধরো, কান ধরো, কান ধরে বলো বাবা বাই নাও, কান ধরো,
টেডি খাবে, টেডি একটু খেয়ে নে।
টেডি খেয়ে নাও, না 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 বাবা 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 নিয়ে। আচ্ছা আনির কি হয়েছে দেখি, পোকা এসেছে। ও বাবা ওই দূর থেকে পোকা এসেছে।
টেডি খাবে। No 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 no. ভাল লাগছে না শরীর, ভাল লাগছে না।
না তুমি ও টেডিকে নিয়ে তাতাই না, তাতাই না, হাতে লেগে গেছে, মুছতে হবে। দাঁড়াও আমি মুছে দিচ্ছি, হাত রাখো ওরম করে, পেন্টুলুন দিয়ে মুছে দিচ্ছি, দাও।
ওই তো প্যান্ট
বাবা দুস্তু করে খালি আমার বাবারা, দেখো না তোমরা, খালি দুস্তু করে গো। অনেক উজান ওইদিকে ধূপ দিয়েছি, দিয়ে আর জানলার ওইদিকে ধূপ দিয়ে জানলা খুলে আর বসে আছি, এত গরম। ইনভার্টারটা সারিয়েছে কিন্তু ব্যাটারি চার্জ হচ্ছে, হয়তো আজকে চলবে। বাবা বকে দাও, বকে দাও টেডিকে, বকে দাও, নানানের টেডিকে বকে দাও, নানানের টেডিকে বকো। নানান বসেনি কেন? বাবা না বকবে না তোমার টেডিকে, তোমার টেডিকে ভালো লাগে, তুমি টেডিকে খুব ভালোবাসো। আচ্ছা থাক ভাই ভাই ভাই, তাড়াতাড়ি নে, নাহলে নানান বকবে। ও টেডি তুই এটা খুলে নিয়েছিস কেন? দে দে দে। এই দেখো টেডি স্পঞ্জ বের করে নিয়েছে, আনি দুটো হয়ে গেল।
স্পঞ্জ বের করে নিয়েছে।
বাবা এরকম করো, এরকম করো, দেখবে নরম নরম লাগবে, কি সুন্দর। তুলো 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 স্পঞ্জ। যাও জানে টেডির কি হলো? কি বলে দাও, বলো এক, বলো তুলো, তু লো। বাবা টেডির কি হবে এবার? চলো অনিকার উজানে অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে, অনিকার উজানকে খাইয়ে নি, তারপরে আমরা খেলা করবো। টাটা করে দাও ওদিকে, টাটা করো, নাহলে টেডির লাগবে কিন্তু, টাটা করে দাও টেডিকে।
তাড়াতাড়ি আবার করো, আবার করো, কেমন করে করছিলে? ওদিকে দেখো মিমিতি, এখানে এখানে করো তো, এখানে করো, কেমন করছিলে করো দেখি, ওইদিকে তাকিয়ে করো, এরম করো দেখি, এরম করো। মিমির দিকে এরম করে দে তো, মিমিকে এরম করে দে। এইবারে তোকে খাবো করে দে মিমিকে, এইবারে তোকে। চলো টাটা, পরে কথা বলবো, টাটা। অনি টাটা করে দাও, অনি টাটা করে দাও, অনি ওদিকে তাকিয়ে টাটা, পরে।
আজকের ব্লগটা এইটুকুই। প্রচন্ড গরম পড়েছে আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন গরম, কার কোথায় কেমন গরম একটুখানি কমেন্ট করে জানাবে। আর এই যে আমি এখন চা খাচ্ছি, একটুখানি আদা, এলাচ, দারচিনি, তেজপাতা সবকিছু দিয়ে দুধ চা বানিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি। আজকের ব্লগটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।